আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়, রাসূলের কাছে আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয় সবগুলি আল্লাহর বান্দাদের কাছে তবলিগ করে দিন, পৌঁছাইয়া দিন। তবলিগ শব্দের অর্থই হল পৌঁছাইয়া দেওয়া। রাসূলের কাছে আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয় সবগুলি আল্লাহর বান্দাদের কাছে তবলিগ করার হুকুম করেছেন আল্লাহ তার রাসূলকে, পৌঁছাইয়া দেওয়ার হুকুম করেছেন আল্লাহ তার রাসূলকে। এই তবলিগ শব্দের বাংলা অর্থ হইল পৌঁছাইয়া দেওয়া। এখানে আরেকটা মাইক বাজে কোন
এটা একটা সভা আছে,
একবারে কাছে দেখা যায়।
বাজে সব।
তবলিগ শব্দের অর্থই হইল পৌঁছাইয়া দেওয়া। আল্লাহ তার রাসূলকে হুকুম করেছেন আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয় সবগুলি পৌঁছাইয়া দিন। তাই আমাদের প্রথমে বোঝা দরকার আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে কি কি নাজিল করা হয়। আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে দুইটা জিনিস নাজিল করা হয়, একটা হইল কুরআন আর একটা হইল হাদিস। এই কুরআনও আল্লাহর ওহী, হাদিসও আল্লাহর ওহী। ওহী শব্দের মর্মার্থ হল আল্লাহর পাঠানো বার্তা। আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যে সমস্ত বার্তা পাঠানো হয় এইগুলিকেই ইসলামের পরিভাষায় আল্লাহর ওহী বলা হয়। এই বার্তাগুলি দুই প্রকার। আল্লাহর পাঠানো এক প্রকার বার্তাকে কুরআন বলা হয়, আল্লাহর পাঠানো আর এক প্রকার বার্তাকে হাদিস বলা হয়। দুটোটাই তো আল্লাহর ওহী, দুটোটাই তো আল্লাহর পাঠানো বার্তা। তাইলে নাম দুইটা হলো কেন? একটা ওহির নাম কুরআন কেন আর একটা ওহির নাম হাদিস কেন? তার কারণ হলো ওহী দুই প্রকার।
এক প্রকার ওহির মর্ম এবং শব্দ উভয়টা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত থাকে। মর্মও আল্লাহর পাঠানো, শব্দগুলিও আল্লাহর পাঠানো। এমন ওহিকে কোরআন বলা হয়। আরেক প্রকার ওহির মর্ম আল্লাহ পাঠান, আল্লাহর পাঠানো মর্মটাকে রাসূল নিজের ভাষায় ব্যক্ত করেন। বলেন, এখানে মর্মটা কার পাঠানো? আল্লাহ। ভাষাটা কার? রাসূলের। এমন ওহিকে হাদিস বলা হয়। কুরআনের মর্মও আল্লাহর, শব্দও আল্লাহর। হাদিসের মর্ম আল্লাহর, ভাষা রাসূলের, ভাষা রাসূলের। যেহেতু ওহি দুই প্রকার, এই জন্য দুই প্রকার ওহির দুই নাম। এক প্রকার ওহির নাম কুরআন, আর এক প্রকার ওহির নাম হাদিস। মাদ্রাসার ছাত্রদের পরিভাষায় কুরআনকে ওহিয়ে মাতলু বলা হয়, হাদিসকে ওহিয়ে গায়রে মাতলু বলা হয়। এগুলি আপনারা বুঝবেনও না, আপনাদের দরকারও নেই। আপনারা শুধু মনে রাখুন, যে ওহির শব্দ এবং মর্ম উভয়টাই আল্লাহ পাঠাইছেন, এমন ওহিকে কুরআন বলা হয়। আর যে ওহির মর্ম আল্লাহ পাঠাইছেন, আল্লাহর পাঠানো মর্মটাকে রাসূল নিজের ভাষায় ব্যক্ত করেছেন, এমন ওহিকে হাদিস বলা হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের কাছে যা কিছু পাঠাইলেন সবগুলি আল্লাহর বান্দার কাছে তবলিগ করে দিনের মর্ম কি দাঁড়াইল? তিরিশ পারা কুরআনে যা কিছু আছে, রাসূলের লক্ষ লক্ষ হাদিসে যা কিছু বলা হয়েছে, সবগুলি আপনি আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দিন। এই হলো রাসূলের প্রতি আল্লাহর তবলিগের নির্দেশ। এবার বলুন, রাসূল কি কি তবলিগ করবেন? ত্রিশ পারা কোরআনের সব কথা আর লক্ষ লক্ষ হাদিসের সব কথা রাসূল আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দিবেন। এটার নাম পরিপূর্ণ তবলিগ। এটার নাম পরিপূর্ণ তবলিগ। রাসূল আল্লাহর বান্দাদের কাছে কোরআনের কিছু কথা পৌঁছাইবেন না সব কথা? রাসূল আল্লাহর বান্দাদের কাছে হাদিসের কিছু কথা পৌঁছাইবেন না সব কথা? সব কথা। বুঝে থাকলে এবার একটু দয়া করে বলুন তো, কোরআনের সব কথা, হাদিসের সব কথা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানো হয় যেই প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানের নাম কি? একমাত্র মাদ্রাসা। একমাত্র মাদ্রাসায় উস্তাদগণ ছাত্রগণের কাছে ত্রিশ পারা কোরআনের সব কথা পৌঁছাইয়া দিয়া থাকেন। একমাত্র মাদ্রাসায় উস্তাদগণ ছাত্রদের কাছে লক্ষ লক্ষ হাদিসের সমস্ত হাদিসের মর্মকথা পৌঁছাইয়া দিয়া থাকেন। তাইলে পরিপূর্ণ ইসলামের পরিপূর্ণ তবলিগ হয় একমাত্র মাদ্রাসায়। ইসলামের পরিপূর্ণ তবলিগ হয় একমাত্র মাদ্রাসায়। কিন্তু মাদ্রাসায় ভর্তি হইয়া ত্রিশ পারা তবলিগ গ্রহণ করা, মাদ্রাসায় ভর্তি হইয়া লক্ষ লক্ষ হাদিসের তবলিগ গ্রহণ করার মতো সুযোগ সময় সব মুসলমানের নাই। কিছু মুসলমান গৃহস্থী নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর, কিছু মুসলমান ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর, কিছু মুসলমান চাকুরি নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর, সংসারের ঝামেলা নিয়ে ব্যস্ত থাকেন জীবনভর। এই সমস্ত মুসলমানদের পক্ষে মাদ্রাসায় ভর্তি হওয়ারও সুযোগ নাই, তিরিশ পারা কোরআনের তবলিগ গ্রহণ করারও সুযোগ নাই, লক্ষ লক্ষ হাদিসের তবলিগ গ্রহণ করারও সুযোগ নাই। তাই এই সমস্ত মুসলমানদের কাছে পুরাপুরি তবলিগের সুযোগ নাই, মোটামুটি তবলিগের একটা ব্যবস্থা করেছিলেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শিক্ষাপ্রাপ্ত হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি যারা মাদ্রাসায় ভর্তি হয়ে কোরআন হাদিস শিখার সুযোগ নাই, তাদের জন্য ত্রিশ পারা কোরআনের তবলিগ, লক্ষ লক্ষ হাদিসের তবলিগ এর ব্যবস্থা করেছেন না একটা মোটামুটি তবলিগের ব্যবস্থা করেছেন? মোটামুটি। এখানে কোরআনের সব কথা শিখার ব্যবস্থা নাই, এখানে হাদিসের সব কথা শিখার ব্যবস্থা নাই, মোটামুটিভাবে মুসলমানের মতো জীবনযাপন করার ব্যবস্থা আছে। ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির প্রবর্তিত এই ব্যবস্থা যেই দলের মাধ্যমে বাস্তবায়িত হয়, এই দলটাকেই তবলিগি জামাত বলা হয়।
মাদ্রাসায় ত্রিশ পারা কোরআনের তবলিগ হয়, মাদ্রাসায় লক্ষ লক্ষ হাদিসের তবলিগ হয়, আর তবলিগি জমাতে কোরআন হাদিসের ছয় কথার তবলিগ হয়। আমার কথা বুঝে থাকলে বলুন, তবলিগি জমাতে কোরআন হাদিসের কত কথার তবলিগ হয়? ছয় কথা। ছয় কথার প্রথম কথা হলো কলেমা, দ্বিতীয় কথা হলো নমাজ, তৃতীয় কথা হলো এলেম ও জিকির, চতুর্থ কথা হলো একরামুল মুসলিমিন, পঞ্চম কথা হলো সহিনিয়ত, ছয় নম্বর কথা হলো নফর ফি সাবিলিল্লাহ। কটা কথা? আপনি এক চিল্লায় গেলেও এই ছয় কথার তবলিগ হবে, তিন চিল্লায় গেলেও এই ছয় কথার তবলিগ হবে, সাত চিল্লায় গেলেও এই ছয় কথার তবলিগ হবে, জীবন চিল্লায় গেলেও ছয় কথার তবলিগ হবে। সারা জীবন ভর যদি আপনি চিল্লা দিতে থাকেন তবুও ত্রিশ পাড়ার ত্রিশ পারা কোরআন বুঝার সুযোগ হবে না। সারা জীবন যদি চিল্লায় থাকেন তবুও রাসূলের লক্ষ লক্ষ হাদিস বুঝার সুযোগ হবে না। তাহলে পরিপূর্ণ তবলিগের প্রতিষ্ঠান কোনটা আর মোটামুটি তবলিগের প্রতিষ্ঠান কোনটা? পরিপূর্ণ তবলিগের প্রতিষ্ঠান হলো মাদ্রাসা। এখানে ত্রিশ পারা কোরআন শিক্ষা দেওয়া হয়, লক্ষ লক্ষ হাদিস শিক্ষা দেওয়া হয়। আর মোটামুটি তবলিগের প্রতিষ্ঠান হলো চিল্লা, তবলিগি জমাত। এখানে কত কথার তবলিগ করা হয়? ছয় কথার তবলিগ করা। এই ছয় কথা যাদের অর্জন হয়ে যায়, হাসিল হয়ে যায়, এরা মোটামুটিভাবে মুসলমানের মতো জীবন যাপন করে, পরকালে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হয়ে যায়, পরকালে জান্নাত লাভ করার ব্যবস্থা হয়ে যায়। বুঝে থাকলে বলেন, ছয় কথার তবলিগি জমাতে চিল্লা দিলে ত্রিশ পারা কোরআনের আলেম হওয়া যায়, লক্ষ লক্ষ হাদিসের আলেম হওয়া যায়, না মোটামুটি ভাবে মুসলমানের মতো জীবনযাপন করা যায়? হ্যাঁ, তবলিগি জমাতের ছয় কথার চিল্লায় গেলে নিজে মোটামুটিভাবে মুসলমানের মতো জীবনযাপন করার ব্যবস্থা হয়ে যায়। নিজের পরিবার পরিজন বিবি বাচ্চাকে মুসলমানের মতো জীবনযাপন করাবার ব্যবস্থা হয়ে যায় ছয় কথার তবলিগে।
ত্রিশ পারা কোরআনের তবলিগ হয় মাদ্রাসায়, লক্ষ লক্ষ হাদিসের তবলিগ হয় মাদ্রাসায়। এখানের তবলিগ গ্রহণ করলে গোটা মানব জাতিকে মুসলমানের মতো জীবনযাপনের মতো পথ প্রদর্শক হক্কানি উলামায়ে কেরাম নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া তৈরি হয়। মাদ্রাসায় ত্রিশ পারা কোরআন শিখলে, মাদ্রাসায় রাসূলের লক্ষ লক্ষ হাদিস শিখলে এমন আলেম হওয়া যায় যে আলেম গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতে পারে। আর ছয় উসুলের তবলিগে গেলে এতটুকু ইসলাম শিখা যায় যতটুকু ইসলাম শিখলে নিজে মুসলমানের মতো জীবনযাপন করা যায়, পরিবার পরিজন বিবি বাচ্চাকে মুসলমানের মতো জীবনযাপন করানো যায়, নিজেও জাহান্নাম থেকে বাঁচা যায়, বিবি বাচ্চাকেও জাহান্নাম থেকে বাঁচানো যায়। কাজেই যে সমস্ত মুসলমানদের মাদ্রাসায় ভর্তি হইয়া আলেম হওয়ার সুযোগ নাই, এই সমস্ত মুসলমানও যেহেতু যাতে মুসলমানের মতো জীবনযাপন করে জাহান্নাম থেকে বাঁচতে পারে, এরাও যাতে নিজের বিবি বাচ্চাকে মুসলমানের মতো জীবনযাপন করাইয়া জাহান্নাম থেকে বাঁচাইতে পারে, এই জন্য এই সমস্ত মুসলমানদের জন্য হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি এই তবলিগি জামাতের ব্যবস্থা করেছেন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফাআলাইহি বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি কোনো নেক আমলের ব্যবস্থা চালু করে, যেমন ইলিয়াস সর্বস্তরের মুসলমানদের মধ্যে মুসলমানের মতো জীবনযাপন করার ব্যবস্থা চালু করেছেন, রাসূল বলে গেছেন কেউ যদি কোনো নেক আমলের ব্যবস্থা চালু করে, তাইলে এই ব্যবস্থা মতো যত মানুষের নেক আমল করবে সকলে পাবে যেই পরিমাণ সওয়াব, যিনি চালু করেছিলেন তিনি একা পাবেন সেই পরিমাণ সওয়াব। আপনারা মনে কিছু না নিলে আমি একটা উদাহরণ দিতে পারি। এই দৌলতপুর মাদ্রাসা আমার জানা মতে এটা প্রতিষ্ঠার মূলে হাজী সাহেব, আপনারা কি জানেন? তিনি উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠার ব্যবস্থা করেছেন, এরপরে অনেকেই এইটার খেদমতে জড়িত হয়েছে। যদি আল্লাহ মাদ্রাসাটারে কবুল করে, মাদ্রাসাটা যদি চালু থাকে, তাহলে এই মাদ্রাসায় যত ছাত্র কোরআন হাদিস পড়বে, যত উস্তাদ কোরআন হাদিস যতদিন পর্যন্ত পড়াইবেন, সকলে মিলে পাবেন যেই পরিমাণ সওয়াব, তিনি একা পাইবেন সেই পরিমাণ সওয়াব। কেন? ইনি ব্যবস্থাটা চালু করেছেন। এরপরে রসুল বলেন, ঠিক তেমনি ভাবে কেউ যদি কোনো গুনার কাজের ব্যবস্থা চালু করে, তাইলে এই ব্যবস্থা মতে যত মানুষে যত গুনাহ করবে, সকলে ভাবে যে পরিমাণ গুনাহ, যে ব্যবস্থাটা চালু করেছিল সে একা ভাইব ওই পরিমাণ গুনাহ। এবার বুঝে থাকলে বলুন, রাসূলের এই হাদিসের প্রথম অংশ, যেখানে রাসূল বলেছেন কেউ কেউ কোনো নেক আমলের ব্যবস্থা করলে এই ব্যবস্থা মতে যত জনে নেক আমল করবে সকলের সমপরিমাণ সওয়াব ব্যবস্থা চালু করনেওয়ালা পাবে। হযরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি সারা দুনিয়া জুড়ে যারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, এদেরকে মুসলমানের মতো জীবনযাপনের ব্যবস্থা চালু করেছেন এই তবলিগি জামাতের মাধ্যমে। কাজেই সারা দুনিয়া জুড়া যত লক্ষ কোটি মুসলমান তবলিগি জমাতে ভর্তি হইয়া নিজেদের কলেমা কালাম সংশোধন করেছে, নিজেরা নমাজি হয়েছে, নিজেরা এবাদত বন্দেগি করনেওয়ালা হয়েছে, এই সমস্ত লক্ষ কোটি মুসলমানে পাবে যে পরিমাণ সওয়াব, হযরত ইলিয়াস একা পাবেন সেই পরিমাণ সওয়াব, যেহেতু তিনি ব্যবস্থাটা চালু করেছেন।